Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো একদমই অসুস্থ। আজ সকালবেলা হঠাৎই অসুস্থ হয়ে গেলাম। বাড়ির লোকেরা আমাকে এনে হসপিটাল ভর্তি করিয়ে দিল। প্রেশার বেড়ে মাথা ঘুরে নাজেহাল অবস্থা। তো ভর্তি হয়েছি ঠিকই, প্রচণ্ড পরিমাণে গরম আমাদের এখানে। রুমের মধ্যে তো জায়গা পেলামই না, বারান্দার মধ্যে বেড পেতে শুয়েছি। তো সারাদিন ঘুমিয়েছি, আমার আর ঘুম আসছে না, মাথা ভার হয়ে গেছে। সবাই ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে একটা ভিডিও করে দিচ্ছি তোমাদের মাঝে তুলে ধরার জন্য, কারণ বাড়িতে ছিলাম না বলে তো ভিডিও দিতে পারি না। তোমরা যারা সাপোর্ট করে আমার পাশে আছো, আমাকে এত ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর মন তো একদমই হসপিটালে নেই, বাড়িতে, কারণ আমার বাবু সোনা একদমই কারো হাতে ভাত খায় না, ওকে রাখাটা বড়ই মুশকিল। একদম ছোট তো, তাই কারোর হাতে কিচ্ছু খায় না, আমি ছাড়া ওকে কেউ কিচ্ছু খাওয়াতে পারে না। তো সকাল হোক, ডাক্তার আসবে, দেখলে আবার আমাকে প্রেশারটা আবার মেপে দেখলে যদি দেখে সুস্থ, ছুটি নিয়ে বাড়িতে চলে যাব, গিয়ে শান্তি। তো সুস্থ হয়ে তোমাদের মাঝে আবার ভিডিও দেব, তোমরাও এই আশাই করো। তো বারান্দার অবস্থা যদি দেখো, তোমাকে দেখাচ্ছি, একদমই বারান্দাতে জায়গা নেই। রুগী, এত পরিমাণ রুগী যে নাজেহাল অবস্থা, কিচ্ছু বলার নেই। এই দেখো, প্রচণ্ড পরিমাণে রুগী। দেখো, রুমের মধ্যে জায়গা নেই বলে ওরা নিচে শুয়ে আছে। এই দেখো বন্ধুরা, আমার তো এখনো স্যালাইন নেই, তো স্যালাইন নেই বলে হাঁটছি, ঘুমও আসছে না, তাই tata, bye bye, তোমরাও ভালো থেকো।